ঘন্টু বুড়ো, তুমি ঘন্টু বুড়ো? ঘন্টু বুড়ো না? তুমি কে? তুমি কি পটু? ও, তাহলে বলো তোমার নাম কি? হ্যাঁ আমা বলো পপু, পটু, পটু। আচ্ছা আচ্ছা।
Madly Bangali চ্যানেলে সবাইকে নমস্কার, সবাইকে welcome. আজ শুক্রবার, পটুর আজকে স্কুল ছুটি। গতকাল রাতে ওর একটু হালকা জ্বর মতো এসেছিল, তাই আজকে স্কুল থাকলেও এমনিতে পাঠাতাম না। আজ স্কুলের কিছু একটা ইভেন্ট আছে বলে ছুটি। জ্বর এসেছিল মোটামুটি ওই 99 মতো, কোনো ওষুধও দিতে হয়নি। তবে সকাল থেকে ছেলেটা একটুখানি ঝিমিয়ে আছে আর খাওয়া দাওয়াটা একদম করছে না। ওর যে কোনো শরীর খারাপ হলেই ও খাওয়া দাওয়া মোটামুটি বন্ধ করে দেয়। তো যতক্ষণ না ভেতর থেকে ঠিক হচ্ছে ওকে কিছুতেই খাওয়ানো যায় না, সে ওর যত প্রিয় খাবারই হোক। এবেলাটা ওকে ওর মতোই থাকতে দেবো, বেশি কিছু করাবো না আর থেরাপি টেরাপি। আমি রান্নাঘরে চলে যাই, ওর মতো খেলা করুক। দেখেছেন, রান্নাঘর থেকে এসে দেখি ঠিক মোবাইলটা বাগিয়েছে এবং এটা লুকিয়ে লুকিয়ে করার কাজ জানে, তাই ম্যাটটার তলায় ঢুকে কাজটি সারছেন উনি। ধরা পড়ে গিয়ে এখন একটু লজ্জা পাচ্ছেন।
ম্যাটের তলায় কে রে? ম্যাট পেতে বসতে হয়, ম্যাটের তলায় ঢুকতে হয়? কই দেখি কে আছে, বেরো। টুকি, I Patu, Patu, এটা তোমার ঘর? কি গো পটু, টাকা, এটা তোমার ঘর? ঠিক আছে, থাকো। কিরে, শরীর খারাপ?
পটুকে নিয়ে একটু ঘুরতে তো বেরোতেই হতো, তো আরোহণের প্যান্ডেল হচ্ছে শুনে সেই জায়গাটায় চলে এলাম। এই যে বেশ দুটো বড় বড় স্ট্রাকচার বানানো হয়েছে। এটা হচ্ছে একেবারে এনপিএস স্কুল যেটা আছে তার অপোজিটেই একটা বড় খোলা জমি আছে, একটা ছোট্ট মন্দির আছে, তার পাশেই দুটো বড় বড় প্যান্ডেলের স্ট্রাকচার বানানো হয়েছে। এই অনুভূতিটা অনেকটা সেই আমাদের পাড়ায় পুজোর বাঁশ পড়লে যেরকম হতো সেই রকম, একেবারে এনপিএস স্কুলের ঠিক অপোজিটটায়।
একটুখানি চা খেয়ে নেব, তারপর বাড়ি গিয়ে বাকি রান্নাটা করব। আজকে অনেকগুলো রান্নাই করে এসছি, ডাল, একটু আলু পোস্ত, আর সেদিনের সেই কচুরলতি। বাড়ি গিয়ে শুধু শুক্তোটা করব। সকাল থেকে একেবারে কিচ্ছু খাচ্ছে না ছেলেটা, অল্প একটু ORS খেয়েছে, ব্যাস আর কিছু খায়নি, মুখটা একটু শুকিয়ে গেছে। দেখি বাড়ি গিয়ে যদি আলু পোস্ত ডাল দিয়েও অন্তত একটু খায়। ইলিশ মাছ করেছি আজকে ভাপা, তবে দেবো না আজকে ওকে ইলিশ মাছটা। বুঝতে তো পারছি না যে পেট গরম থেকে কি না, কারণ সর্দি কাশি কিছুই ওর নেই একেবারে। তো ধরে নিচ্ছি হয়তো পেটেরই কিছু গণ্ডগোল থেকে জ্বরটা এসছিল বা এই খাওয়া দাওয়ার অনীহাটা, সেই কারণে ইলিশ মাছটা ওকে দেবো না, অল্প একটু ডাল আলু পোস্ত দিয়েই দেখবো খায় কি না। বাড়ি ফিরে রান্নাঘরে চলে এসেছি সোজা, শুধু শুক্তোটা করা বাকি। তাও শুক্তোর সবজিগুলো আমি কেটে আর যেগুলো যেগুলো আলাদা করে ভাজার সেগুলো ভেজেই রেখেছিলাম, তাই বাড়ি এসে ঝট করে রান্নাটা শুরু করে দিতে পারলাম। তেলের মধ্যে 5 ফোড়ন তেজপাতার একটা শুকনো লঙ্কা দিয়ে কেটে রাখা আলু আর পেঁপেটা দিয়ে দিলাম। এইটা এবার অল্প একটু নুন দিয়ে ঢাকা দিয়ে হতে দেব। এই পেঁপেটা সেদ্ধ হওয়াটাই কাজ, বাকি তো সব তাড়াতাড়ি হয়েই যায়। শুক্তো অল্প অল্প একটা একটা সবজি দিয়ে করলেও অনেকখানি পরিমাণে হয়ে যায়, আর পটু সেরকম একটা পছন্দ করে না বলে খুব একটা বানানোও হয় না। এই যে ঢাকা দেওয়ার ফলে আলুটা আর পেঁপেটা বেশ নরম হয়ে গেছে। এর মধ্যে রাঁধুনি আর আদা বাটাটা একটুখানি জলটা ছেঁকে নিয়ে দিয়ে দিচ্ছি, কারণ রাঁধুনিটা না আজকে ভালো করে পেস্ট হয়নি, আমি তাড়াহুড়োতে করতে গিয়েছি, বেশ দানা দানা রয়ে গেছে, তাই আর সবটা দিলাম না, এটা ছেঁকে নিয়ে দিলাম। এইবারে এর মধ্যে ভেজে রাখা সব সবজিগুলো দিয়ে দিচ্ছি। বেগুন, করলা, কাঁচকলা এইগুলোই ভেজে রেখেছিলাম। ডাঁটা আমরা শুক্তোয় দিই না এখানে, কারণ আমি ছন্দ কেউই ডাঁটা খাই না, পটু তো খাই না। আর এখানকার ডাঁটাগুলো আমার বড্ড মোটা মোটা লাগে, যদিও বা একটা সাহস করে এনে দিতাম, কিন্তু দেখে আমার খেতে ইচ্ছা করে না, সেই কারণে ডাঁটাটা আমরা শুক্তোয় দিই না এখানে। সবজিগুলো নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিলাম বেশ খানিকটা জল, আর এর মধ্যে দিয়ে দেবো এবার সর্ষে আর পোস্ত বাটাটা। বড়িটা জল টানবে, পরে হয়তো আরও একটু জল দিতে হতে পারে। হালকা হাতে মিশিয়ে নিচ্ছি, কারণ সবজিগুলো সবই ভালোই সেদ্ধ হয়ে গেছে, বেশি তাড়াহুড়ো করলে আবার সবজিগুলো ভেঙে যেতে পারে। এই যে সবটা মিশিয়ে নিয়েছি, এবার এর মধ্যে ভেজে রাখা বড়িগুলোও দিয়ে দেবো।
কিছুদিন হলো এই পোস্তটার সন্ধান পেয়েছি। গুড লাইফের প্যাকেট করা, একেবারে পরিষ্কার, কোনো রকম পোকা বা কোনো রকম ময়লা কিছুই থাকে না। খুবই ভালো এই পোস্তটা। দাম এখানে 100 গ্রামের 300 টাকা লেখা আছে বটে, তবে এইটা আমি কিনি 170 টাকায় 100 গ্রাম। দাম হিসাবে কিন্তু যথেষ্ট সস্তা। আমার মনে হয় কলকাতাতেও হয়তো এত কম দামে ভালো পোস্ত পাওয়া যায় না। তবে আমি এটা কিনি মিল্ক বাস্কেট থেকে। এই যে আপনাদের দামটাও একবার দেখিয়ে দিলাম। এইবারে শুক্তোর মধ্যে দিয়ে দিলাম 1 কাপ মতো দুধ। দুধটা ফ্রিজ থেকে বার করে দিয়ে দিলাম, গরম আর করিনি, কারণ ওই টেট্রা প্যাকের দুধ তো, এটা আর আলাদা করে গরম করতে লাগে না। এবার এটা ভালো করে ফুটে উঠুক, ততক্ষণ এটা একটু ঢাকা দিয়ে রাখবো। ঢাকা দেওয়ার আগে সামান্য একটুখানি মিষ্টিও দিয়ে দিলাম। এবার এটা ফুটে উঠুক। ভালো করে ফুটে উঠেছে, শুক্তো আমাদের রেডি। এরপরে এর মধ্যে দিয়ে দেব আগের থেকে ড্রাই রোস্ট করে গুঁড়ো করে নেওয়া পাঁচ ফোড়নটা। এই পাঁচ ফোড়নের গুঁড়ো আর অল্প একটু ঘি দিলেই আজকের রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। মায়ের থেকে শেখা একটা রান্না এটা। মা অপূর্ব করে, আমিও চেষ্টা করি মার মতো করার, কারণ ওই বছরে একবার কলকাতায় যাই তো আমরা, ওইটুকুতে কি আর মন ভরে বলুন। অল্প একটু পাঁচফোড়নের গুঁড়ো বেঁচেছিল, ওটাও দিয়ে দিলাম ওপর দিয়ে। এবার ঢাকা দিয়ে এটা রেখে দেবো। এই ক্রেয়নগুলো অ্যামাজন থেকে কিনলাম। পটুর যেহেতু গ্রিপের খুব প্রবলেম আছে, তো ওই সরু রং পেন্সিলও ধরতে পারে না, সেই কারণে এগুলো কেনা হলো। এগুলোর ধরতে সুবিধা হবে, তাহলে যদি একটুখানি আঁকায় মন বসে বাবুর। যাদের খুব ছোট বাচ্চা, সবে আঁকা ঝোঁকা শিখছে, শুরু করছে, তারা এগুলো ট্রাই করতে পারেন। বাচ্চাদের ধরার জন্য খুব ভালো। দামও বেশি নয়, ওই মোটামুটি 160-এর মধ্যেই।
Give me red color. Give me green color. Give me green color. Okay. Give me blue color. Blue color. Give me yellow color. Yellow color.
Yes. Clap, clap. এখন বাজে রাত্রিবেলা ওই 9:30 মতো। পটুর খাওয়া দাওয়া হয়ে গেছে, সারাদিন কিছু না খাওয়ার পরে ডিনারটা করেছে। আশা করছি কাল থেকে আবার নর্মাল হয়ে যাবে সব কিছু। আমরা বসে বসে এক্সপ্লোরার শিবাজির নতুন ব্লগটা দেখছিলাম। এই ট্রাভেল ব্লগগুলো দেখতে আমার খুব ভালো লাগে, আর যেহেতু গাড়ি আর রাস্তা দেখায় তাই পটুও দেখতে খুব পছন্দ করে। ঘুম পেয়েই গেছে প্রায়, এবারও ঘুমিয়ে পড়বে। দেখি, না জ্বর নেই, ঘুমিয়ে পড়ো শোনা। হ্যাঁ বাবু, ঘুম পেয়েছে? Good night. কাল সুস্থ হয়ে যাবে তো শোনা বাবা? ঘুমো, ক্লোজ your আইস। চোখ বন্ধ করলে মুখটা খুলে যায় কেন তোর? আচ্ছা বলবো না, বলবো না, গলাটা ভেঙে গেছে তো। ঘুমিয়ে পড়ো।
হুম।
আজ আর ডিনারে কিছু বানাতে পারিনি, তাই বাইরের থেকেই খাবারটা আনতে হলো। এর মধ্যে আছে বাটার চিকেন আর নানের একটা কম্বো। এই দিয়েই আজকে আমাদের ডিনারটা তাহলে সারি। কাল থেকে শুরু হচ্ছে উইকেন্ড, প্রচুর কাজ, প্রচুর এঙ্গেজমেন্ট আছে এই উইকেন্ডে। তো চলুন ব্লগটাও এখানে শেষ করি। আপনারা সবাই খুব খুব ভালো থাকবেন আর আমাদের পাশে থাকবেন। আগামীকাল দেখা হবে নতুন একটা গল্প নিয়ে।